এইভাবে টিকটকে ভিডিও পোস্ট করুন, ভিডিও ভাইরাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাইস আপনারা দেখতেছেন NIM Tech Official YouTube channel. Guys আজকে ভিডিওতে থাকবে আপনারা কিভাবে সঠিক নিয়মে টিকটকে ভিডিও পোস্ট করবেন। আপনাদের মধ্যে অনেকে কিন্তু আছেন টিকটকের ভিতর ভিডিও পোস্ট করতে পারেন না, জাস্ট কি করেন, ভিডিও আপলোড করে দেন, মানে হচ্ছে জাস্ট এমনিতে খেলে ভিডিও আপলোড করে দেন। এক্ষেত্রে কি ভিডিও ভাইরাল হবে? গাইস আপনাকে আগে প্রথমে টিকটকে ভিডিও আপলোড করা শিখতে হবে বা ভিডিও পোস্ট করা কিন্তু শিখতে হবে। আপনি যখন হচ্ছে সঠিক নিয়মে ভিডিও পোস্ট করবেন তখনই কিন্তু হচ্ছে আপনার টিকটক ভিডিও কিন্তু হচ্ছে ভাইরালের দিকে যাবে বা ভিউজ বাড়বে। সো গাইস ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Welcome back guys. Guys সঠিক নিয়মে ভিডিও পোস্ট করার জন্য প্রথমে আপনি কি করবেন, টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর প্রথমে আপনাদেরকে টিকটক অ্যাকাউন্টে কিছু সেটিং করে নিতে হবে, তারপর আপনাকে আপলোড করতে হবে। গাইস এখান থেকে আপনি কি করবেন, প্রথমে হচ্ছে এই যে টিকটক অ্যাপটা ওপেন করার পর অ্যাকাউন্টে চলে আসবেন। গাইস এখান থেকে অ্যাকাউন্টে আসতেছি, তারপরে এরকম অপশন আসবে, একদম হচ্ছে বা পাশে একদম উপরে দেখতে পাবেন থ্রি ডটের একটা অপশন। গাইস এখান থেকে থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। আমি এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করছি, এরপরে কিন্তু হচ্ছে এরকম একটা অপশন দেখতে পাবেন। গাইস এখান থেকে আপনি কি করবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন হচ্ছে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে কিন্তু একটা অপশন। গাইস এখান থেকে আপনি কি করবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে একটা ক্লিক করে দিবেন। আমি এখান থেকে সেটিং প্রাইভেসি অপশনে ক্লিক করছি, এরপরে এরকম অপশন আসবে। এরপর আপনি প্রথমে কোথায় যাবেন, এখান থেকে হচ্ছে প্রাইভেসি নামে যে অপশনটা, গাইস এখান থেকে প্রাইভেসি অপশনে চলে যাবেন। তারপরে এরকম অপশন আসবে, একটু স্ক্রল করবেন, করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে suggest your account to others, এখানে দেখতে পাচ্ছেন suggest your account to others. So guys এখান থেকে আপনি কি করবেন, suggest your account to others অপশনে ক্লিক করবেন। করার পর এরকম অপশন চলে আসবে। গাইস এখান থেকে হচ্ছে যে কটা সেটিংস আসে, এখানে তিনটা সেটিংস আছে, আর আপনাদের কাছে যদি চারটা সেটিংস থাকে, মানে যতগুলো সেটিংস থাকবে এখানে অনেকেরই অনেক ধরনের সেটিংস থাকে এখানে, সো যতগুলো সেটিংস থাকবে সবগুলো অন করে দিবেন। আমি এখান থেকে সবগুলো অন করে দিচ্ছি এবং আপনি যদি এখান থেকে সবগুলো অন করে দেন, এক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু হচ্ছে সাজেস্ট করবে, অন্য অন্যজনের কাছে কিন্তু সাজেস্ট করবে বা আপনার জেলার মানুষদের কাছে কিন্তু হচ্ছে আপনার ভিডিওটা সাজেস্ট করবে। তো এই অপশনগুলো হচ্ছে মাস্ট বি মানে অন করে নেবেন। তো এরপরে এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে নিচে যাবেন, নিচে যাওয়ার পর এরকম অপশন দেখতে পাবেন। গাইস এখান থেকে আপনাকে প্রথমে কি করতে হবে, এখান থেকে ফলোয়িং লিস্ট অপশনে এখানে ক্লিক করবেন। করার পর এটাকে হচ্ছে অনলি মি করে দিবেন, তাহলে হচ্ছে আপনার আপনি যাদেরকে আর কি ফলোয়িং করছেন বা ফলো করেন, তো সেটা কিন্তু হচ্ছে আপনার যে অডিয়েন্সরা, আপনার ফলোয়াররা কিন্তু হচ্ছে দেখতে পারবে না। সো এটা আপনারা কি করবেন, মানে এটাকে আপনি কি করবেন, অনলি মি করে দিবেন। এরপর আপনি এখানে আরেকটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে ডাউনলোডস নামে অপশন, এটাকে অবশ্যই আপনি অন করে দিবেন। তো এখান থেকে অন করে দিবেন, এক্ষেত্রে এক্ষেত্রে বেনিফিট পাবেন। আপনার ভিডিওটা যদি অন্য কেউ মানে ডাউনলোড করে ছাড়ে, এক্ষেত্রে কিন্তু আপনারই বেনিফিট হবে, কারণ হচ্ছে আপনার ফেস ভ্যালু কিন্তু বেড়ে যাবে। সো এটাকে অন করে নেবেন। তারপরে এখান থেকে একটু ব্যাকে চলে আসবেন, আসার পর এখান থেকে লাইকস যে ভিডিও অপশন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। করার পর এখান থেকে হচ্ছে অনলি মি যে অপশনটা দেখতে পাচ্ছেন, অনলি মি অপশনে একটা ক্লিক করে দিবেন। তো অনলি মি অপশনে ক্লিক করলেই আপনার কাজ মোটামুটি কমপ্লিট। তারপরে এখান থেকে ফেভারিট সাউন্ড এটাকে অন করে দিবেন, ফেভারিট সাউন্ডটাকে অন করে দিবেন। তো মোটামুটি আপনার কিন্তু এখানে কাজ কমপ্লিট। এখন আপনাদেরকে হচ্ছে মূলত ভিডিও পোস্ট করতে হবে। ভিডিও পোস্ট করার জন্য প্রথমে আবারও টিকটক অ্যাপ্লিকেশন ওপেন করবেন, করার পর এরকম অপশন চলে আসবে। এরপর আপনি যখন হচ্ছে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন, নিচে যে প্লাস আইকন, নিচে প্লাস আইকনে ক্লিক করবেন, করার পর এরকম অপশন চলে আসবে। গাইস এখান থেকে ভিডিও আপলোড করার জন্য আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে এখান থেকে ভিডিও শুট করে নেবেন। আমি হচ্ছে এখান থেকে আমার অলরেডি ভিডিও কিন্তু মেক করা আছে, আমি এখান থেকে আপলোডে চলে যাচ্ছি এবং আপলোড আপলোডে যাওয়ার পর আমি এখান থেকে ধরেন আমি একটা ভিডিও এখান থেকে আমি মানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ভিডিওটা সেটা কিন্তু হচ্ছে মূলত এখানে লোডিং হচ্ছে। তো লোডিং হওয়ার পরেই কিন্তু হচ্ছে আমরা ভিডিও আপলোড করতে পারবো আর কি। সো এক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু হচ্ছে লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পর কিরকম ইন্টারফেস আসে এটা আপনাদেরকে দেখাই, এবং মূলত আপনাদেরকে কিন্তু হচ্ছে সঠিক নিয়মে বা সঠিকভাবে কিন্তু হচ্ছে ভিডিও পোস্ট করতে হবে, তাহলে কিন্তু আপনার টিকটক ভিডিওতে কিন্তু ভিউজ আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে ভয়েস ভিডিও আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন তো মূলত এটা কিন্তু হচ্ছে একটা ভয়েস ভিডিও মেক করা হয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটা চলে আসে, এবং যাদের মূলত অডিও দিয়ে আর কি ভিডিও তৈরি করবেন ক্যামেরাতে, তারা কি করবেন অ্যাড সাউন্ড অপশনে চলে যাবেন। আমার আগে থেকে কিন্তু মানে এখানে এডিট করেই কিন্তু হচ্ছে মূলত সাউন্ড বসানো আছে। সো এখান থেকে ফেভারিটে যায় আপনারা যেগুলো ফেভারিটে আর কি মানে অডিওগুলো অনেকেই আছেন ব্যবহার করেন, তো ফেভারিট থেকে নেবেন, এবং এখানে অনেক অসংখ্য অডিও আছে যেটা যার যেটা ইচ্ছা সেটা আপনি এখান থেকে ইউজ করবেন। তো যাই হোক, তো এখান থেকে মূলত আমার এখানে কাজ কমপ্লিট। এরপর আপনি কি করবেন, এখানে মূলত দেখেন এখানে কিন্তু টেমপ্লেট আছে, তারপর এখানে কিন্তু হচ্ছে ইফেক্ট আছে। সো অবশ্যই আপনারা কি করবেন, একটু একটু ইফেক্ট ইউজ করবেন। টিকটক কোম্পানি কেন এই ইফেক্টগুলো দিয়ে রাখছে, টিকটক কোম্পানি ইফেক্টগুলো দিয়ে রাখছে কারণ হচ্ছে আপনার ভিডিও যাতে একটু ভালো হয় বা আপনার ভিডিওর যে কোয়ালিটিটা সেটা যাতে বেটার আসে। সো এই জন্যই কিন্তু হচ্ছে মূলত এখান থেকে হচ্ছে এই যে ইগুলা মানে হচ্ছে এই ইফেক্টগুলো কিন্তু দিয়ে রাখছে। সো এটাগুলো আপনারা ইউজ করবেন। আমি কিন্তু একটা ইফেক্ট ব্যবহার করছি। এরপরে এখান থেকে উপরে সেভ যে অপশন দেখতে পাচ্ছেন, সেভ বাটনে ক্লিক করব। তো সেভ বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ভিডিওটা, যে ভিডিওটা আমরা আমি যে ভয়েসে যে কথাটা বলেছি এবং ভিডিওতে যাকে দেখছেন এটা কিন্তু আমার ছোট ভাই আর কি। সো এখান থেকে দেখেন ভিডিওতে যা বলা হয়েছে আমরা কি করব, প্রথমে এখান থেকে নেক্সটে চলে যাব। তো দেখেন তো নেক্সটে চলে গেলাম, এখান থেকে নেক্সটে চলে যাওয়ার পর মূলত আমাদেরকে কিন্তু এখানে মূলত কাজ করতে হবে। গাইস এখানে হচ্ছে আমাদেরকে প্রথমে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। তো হ্যাশট্যাগুলো আমি প্রথমে হচ্ছে কি করব, আমাদের ভিডিও যে অনুযায়ী আমরা যেই টপিকের উপর আর কি মূলত ভিডিওটা তৈরি করছি সেই টপিকের উপরে আমরা কি করব, ভিডিও টাইটেলটা আমরা প্রথমে লিখবো। তো এখান থেকে হচ্ছে আমি টাইটেলটা লিখে নিচ্ছি গাইস। গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা টাইটেল লিখেছি। লেখার পর আমরা কি করব, এখানে একটা কমা ইউজ করব। তারপর এখানে আমরা কি করব, হ্যাশ দিব। হ্যাশ দেওয়ার পর এখানে আমরা কিছু ভাইরাল হ্যাশট্যাগ ইউজ করব। হ্যাশট্যাগ ইউজ করলে কিন্তু হচ্ছে মূলত ভিডিও ভাইরাল হয়। সো এখানে আমরা দিচ্ছি হচ্ছে রিলস দিব। তো এখান থেকে রিলস দিয়ে দিলাম। গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা রিলস দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখানে হ্যাশ দিব, তারপর এখান থেকে ফর you page এগুলো আমরা ইউজ করবো, ফর you page. তারপর এখানে আবার হ্যাশ দিব, নিউ ট্রেন্ডিং এগুলো লিখবো। মানে হচ্ছে আমাদেরকে হচ্ছে বেশি বেশি মানে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। নিউ ট্রেন্ডিং দিলাম, তারপর এখান থেকে দিব হচ্ছে ভাইরাল কিছু দিব। তো এখান থেকে লিখলাম হচ্ছে ভাইরাল। তো এখান থেকে আমি লিখতেছি ভাইরাল, অ্যাট the rate পড়ে গেছে গাইস। এখান থেকে হচ্ছে আমরা দিলাম হচ্ছে ভাইরাল। সো এখান থেকে ভাইরাল ভিডিও দিলাম, তারপর টিকটক বাংলাদেশ, তো এখান থেকে দিলাম হচ্ছে ধরেন টিকটক, টিকটক দিয়ে দিলাম। তো এই এই পর্যন্ত আমি দিলাম। তো আপনি কি করবেন, একটু বেশি বেশি ইউজ করার চেষ্টা করবেন। তারপর আপনি কি করবেন, এখানে নিচে কিন্তু আপনার লোকেশন দেখাবে, তো লোকেশনটা অবশ্যই দিবেন। তার কারণ হচ্ছে আপনার মানে আশেপাশে যারা হচ্ছে টিকটক ইউজ করে তাদের কাছে কিন্তু তাদের কাছে কিন্তু হচ্ছে আপনার যে ভিডিওটা সেটা কিন্তু হচ্ছে তাদের কাছে এমনিতেই সাজেস্ট করবে। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে আমি দিলাম হচ্ছে ধরেন বগুড়া বাংলাদেশ দিয়ে দিচ্ছি। তো এখান থেকে বগুড়া বাংলাদেশ দিয়ে দিলাম। তো এরপর আমরা কি করব, এখান থেকে হচ্ছে এই যে every every one can view this post নামে কিন্তু একটা অপশন আছে, এটাতে ক্লিক করব। করার পর এখান থেকে যদি ফ্রেন্ড দেওয়া ফ্রেন্ড দেওয়া থাকে তাহলে অবশ্যই আপনি এখান থেকে এভরিওয়ান করে নেবেন। তো এভরিওয়ান করে নেওয়ার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন মোর অপশন নামে কিন্তু একটা অপশন গাইস, এখান থেকে মোর অপশন একটা ক্লিক করবেন। এরপর এরকম অপশন আসবে। সবগুলো অপশন কি আপনি কি করবেন, মানে এগুলো সবগুলো অন করে দিবেন। এটা কিন্তু হচ্ছে আমার মূলত আগে থেকেই মূলত এগুলো কিন্তু হচ্ছে অন করা ছিল, এগুলো কিন্তু অফ করা থাকবে। আপনি কি করবেন, সবগুলো এভাবে হচ্ছে অন করে নেবেন। তো অন করে নেওয়ার পর মূলত আপনার কাজ কমপ্লিট। এরপর একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখেন অ্যালো হাই কোয়ালিটি আপলোড, তো এটাকে অন করে দিবেন, তাহলে আপনার ভিডিওটা কিন্তু হচ্ছে হাই কোয়ালিটি হবে। সো এটাকে অন করে নেবেন, এই যে অপশনটা এটাকে অন করে নেবেন। তারপর এখান থেকে হচ্ছে এখান থেকে সিলেক্ট ভিডিও ল্যাঙ্গুয়েজ, তো এখান থেকে ইংলিশ দেওয়া থাকবে, যেহেতু আমাদের ভিডিও ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা, সো এই ক্ষেত্রে আমরা কি করব, বাংলাটা দিয়ে দিব। তো এখানেই হচ্ছে মূলত সমস্যা হয়, তো এখান থেকে বাঙালি দিয়ে দেই। তো বাঙালি যেহেতু হচ্ছে আমরা বাঙালি বাংলা ইউজ করব, আমরা যেহেতু ভিডিও ল্যাঙ্গুয়েজই হচ্ছে বাংলা, সো এই ক্ষেত্রে আমরা কি করব, বাংলাটাই দিয়ে দিচ্ছি। এখান থেকে ইংলিশ দেখতে পাচ্ছি, তারপর এখান থেকে বাঙালি আছে, তো বাঙালিটা দিয়ে দিলাম। তো তারপরে এখানে আর কিছু করতে হবে না আপনাকে। তারপর আপনি কি করবেন, এখান থেকে নিচে যে অপশন দেখতে পাচ্ছেন সেভ যে অপশনটা গাইস, এখান থেকে
গাইস এরপর আপনি কি করবেন, পোস্ট যে অপশনটা, পোস্ট বাটনে ক্লিক করবেন। আমি কিন্তু হচ্ছে পোস্ট বা অপশনে ক্লিক করে দিচ্ছি।
কিন্তু হচ্ছে আপনার যে ভিডিওটা সেটা কিন্তু আপলোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ভিডিওটা সেই ভিডিওটা কিন্তু হচ্ছে এখানে আপলোড হয়ে যাচ্ছে। তো আমাদের ভিডিও কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে গাইস। এইভাবেই মূলত কিন্তু আপনাদেরকে কিন্তু হচ্ছে ভিডিও আপলোড করতে হবে বা ভিডিও পোস্ট করতে হবে। এবং বলতে পারেন ভাই প্রত্যেকটি ভিডিও কি ভাইরাল হবে? প্রত্যেকটি ভিডিও কিন্তু ভাইরাল হবে না, কারণ হচ্ছে আপনাকে মূলত সঠিকভাবে ভিডিও আপলোড করতে হবে এবং আপনার ভিডিওটা কিন্তু হচ্ছে ইউনিক হতে হবে। মানে ইউনিক বলতে হলে আপনার ভিডিওটা আপনার ভিডিওটা যাতে আপনার যারা অডিয়েন্স আছে বা ফলোয়ার যারা হচ্ছে ভিডিওটা দেখবে আপনার অডিয়েন্সরা, তারা যাতে আপনার ভিডিওটা ফুল দেখে এবং আপনার ভিডিওটা যাতে হচ্ছে নতুন কিছু আপনি দিতে পারেন। আপনি যদি নতুন কিছু আপনার অডিয়েন্সকে দিতে পারেন বা টিকটকে আপলোড করতে পারেন আপনার ভিডিওটা, এক্ষেত্রে আপনার ভিডিওটা কিন্তু ফুল দেখবে মানুষ। তো ফুল যখন দেখবে তখন কিন্তু টিকটক যে অ্যালগোরিদম তারা কিন্তু বুঝতে পারবে যে এই ভিডিওটা হচ্ছে অনেক হেল্পফুল, এক্ষেত্রে এই ভিডিওটা কিন্তু ভাইরাল করা যায়। তো এই ক্ষেত্রে কিন্তু ওই ভিডিওটা কিন্তু ভাইরাল করে দিবে এবং প্রত্যেকটি মানুষের সামনে বা প্রত্যেকটি টিকটক ইউজারের সামনে কিন্তু হচ্ছে আপনার ভিডিওটা কিন্তু হচ্ছে সাজেস্ট করাবে, তখনই কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে। এবং দরকার হলে আপনি মানুষকে হাসানোর চেষ্টা করুন, না হয়তো আপনি কিছু শেখানোর চেষ্টা করুন, তাহলেই কিন্তু দেখবেন যে আপনার ভিডিও ভাইরাল হবে। ওকে, তো আশা করি গাইস এই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পারছেন। যদি গাইস কিছু আপনার যদি কোনো ধরনের কোশ্চেন থাকে টিকটক নিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো গাইস এখানেই ভিডিওটি শেষ করতেছি। আর যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো গাইস এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।